Hello my YouTube family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন কিন্তু বাজে 11:30। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আমার ছোট্ট একটা নতুন ব্লগকে সকলকে স্বাগত জানাই। আর দেখতেই পাচ্ছ ব্লগটা শুরু করেছি কিন্তু বাড়িতেও না আর কোথাও না, কিন্তু এটা হলো একটা ওই খাবারের হোটেলে। তো যাই হোক, এখানে আমরা একটু টিফিন করতে ঢুকেছি। আর আজকে কিন্তু আমরা এসেছি বাড়ি, তো একেবারে ঘরের কাছেই চলে এসেছি। আর ওই আধ ঘন্টা 45 মিনিট হলেই বাড়ি পৌঁছে যাব। এখানে খাবার অর্ডার দিয়েছি, আর মেয়েও খাবে বলেছিল ও চাউমিন, তো তারটা চাউমিন চলে এসে সে খাচ্ছে। আর আমরা অর্ডার দিয়েছিলাম পুরি, তো সেটা এখনও আসেনি। তো এই যেই চলে এসছে পুরি আর তরকারি, তো দুটো করে নিয়েছি, আর লাগলে আরও একটা করে নেব। তো দেখা যাক, এটাই খেয়ে নিই, কত বড় বড় খেতে পারবো কিনা তার ঠিক নেই। আর এখানে খাওয়া দাওয়া করার পর তারপরে আইসক্রিম দুটো নিলাম, আর চকলেট দুটো নিলাম, আর জলের বোতল একটা নিলাম। আরও কোনো কিছুই এখানে কিনিনি, কারণ এই হোটেলটায় প্রচণ্ড দাম মিষ্টি টিষ্টি। তো এই যে মিষ্টি আমাদের ক্যাশাপাট মানে আমাদের মার্কেট যেখানে সেখানে 7 টাকা কি 6 টাকা, আর এখানে সেটার দাম 12 টাকা থেকে 15 টাকা। তো তার জন্য এখানে কোনো মিষ্টি নিই না, আর সেখানে যেয়ে নেব। আর এটা হলো আমাদের পাঁশকুড়া বাজার। আর অবশ্যই কমেন্টে জানিও যাদের পাঁশকুড়াতে বাড়ি। তো যাই হোক, এখানে এই যে পাঁশকুড়া বাজার, তো এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আমাদের টোটো এসছে, টোটো এসে সে পারে, আর ওকে ডাকলে এপারে আসতো, কিন্তু যদি রেলগেট পড়ে যায় তো আরও দেরি হবে আসতে, তার জন্য। আর এত পরিমাণে মানে তাপ, রৌদ্রের তাপ, কি আর বলবো। আর আমার সানগ্লাসও ব্যাগের মধ্যে রয়ে গেছে, ছাতাটাও ব্যাগের ভেতরে আছে, আর তার জন্য আরও রোদ লাগছে, বের করতে পারছিলাম না। আর এখানে যে আমার মেয়ে নিয়েছে কোন ওই ওরিওর, আর আমি একটা কিসের নিয়েছি জানি না, তো মোটামুটি খেতে। আর বরমশাই তো খায় না, আর আমরা দুজনে এই যে খাচ্ছি। আর আমার মেয়েকে দেখেছো, আসলে অত দূর থেকে দোকানে নিয়ে আমরা অত দূর থেকে হেঁটে হেঁটে এসেছি, আর তো তার জন্য আরও মানে গলে গেছে আইসক্রিমগুলো, এতটাই রোদ। আর তো তার জন্য এই যে মেয়ের মুখটুকু যেন কায়ে হয়ে গেছে, পুরো মুখে লেগে গেছে। আর এই যে আমার বরমশাই একটু video করছিল, আর ও ওই সাইডে বসে আছে, আমরা এদিকে। আমার মেয়ের মুখটা দেখেছো আর কেমন। তো আজ মানে আমরা যখনই বাড়ি যাই তখনই আমরা হোটেলে, ওই হোটেলটাই ভাত খেয়ে যাই, ঠিক আছে। আর এবারও খেয়ে যাবো বলেছিলাম, কারণ এবারে অনেকটাই তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি, কারণ ওই 5টা কত ট্রেনটাই আমরা উঠেছি, ঠিক আছে। আমরা অনেক ভোরে উঠেছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ যা কাজ করার সব কিছু ঘর দোর ঝাঁটিয়ে টাটিয়ে আমরা কিন্তু যাচ্ছি। আর তো ঘুমও পেয়ে যাচ্ছে এরকম, তার জন্য। আর ননদ ফোন করেছিল, ও বলছে আর তোমরা খেয়ে এসো না, রান্না করেছি, আর তার জন্য আর খেলাম না, ওই টিফিনই করলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওই স্কাই কালারের একটা বাড়ি, ও মানে বিল্ডিংটা, ওটা হলো আমাদের এখানের পিতপুরের ওই হসপিটাল। তো মানে দূর থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এটা হলো পিতপুর, চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে আর মানে video টিডিও কিছুই করিনি, এতটাই মানে খারাপ লাগছিল, ঠিক আছে, মনটাও প্রচণ্ড খারাপ, ভীষণ খারাপ মনটা। আর এটা আমার ভাগনা মশাই, তোমরা আগের ভিডিও তোমরা নিশ্চয়ই ওকে দেখেছো। আর এখন অনেকটাই বড় হয়ে গেছে, কথাও শিখে গেছে, আর এখন কথাও বলছে না আমার সঙ্গে, একটু ভয় পাচ্ছে, তো একটু পরে ঠিক হয়ে যাবে। আর খাওয়া দাওয়া করার পর মানে স্নান টান করার পর জোর ঘুমিয়েছি। এখন বাজে কিন্তু 5টা। তো এখন ঘুম থেকে উঠেছি, তারা এখনও ওঠেনি, আর আমার মেয়েও এখনও ওঠেনি, তার আগে আমি উঠেছি। তো যাই হোক, এই যে আমার মনটা সত্যিই ভীষণ খারাপ, আমার ভীষণ কান্না পাচ্ছিল, মানে কী বলবো, মানে এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আর পুরো ঘর ভেঙে দিয়েছে, সত্যি আমরা জানতাম না। আর এই যে দেখলাম, এলাম বলে দেখতে পেলাম, তাই না? আর আমার মেয়েকে দেখবে, ও ঘুম থেকে উঠে এই যে এসছে ওর এটা পিসির কাছে। তো আমার একটা ননদ হয়, তো তার কাছে, তো বাড়ি এলেই কিন্তু ওর কাছেই থাকে আমার মেয়ে, আর ছোটো থেকেই। তো আর এই যে আমাদের বাড়ি ভেঙে আবার একটা বাড়ি হচ্ছে। তো হ্যাঁ, নতুন বাড়ি হচ্ছে তো মন খারাপ করার কিছুই নেই ঠিকই, কিন্তু আমার মানে জীবনটা শুরু হয়েছিল মানে ওটা কি বলে বিবাহিত জীবন, ঠিক আছে। তো এই বাড়ি থেকে, মানে এই মাটির বাড়ি থেকে শুরু হয়েছিল। সত্যি মাটির বাড়ি হলেও বাড়িটা এত সুন্দর ছিল না, এত সুন্দর ছিল, মানে বলে বোঝাতে পারবো না। মানে পাকার ভালো ভালো বাড়িকেও মানে ফেল মারিয়ে দেবে তো আমার বাড়ি। তো যাই হোক, কিছু করার নেই। আর এটা হলো আমার মামি শাশুড়ি হয়, আর ওই দিকে আমার বসেছে মাসি শাশুড়ি। তো ওদের টোটোতেই করেই আমরা এলাম, আর ওদের টোটোতে করেই আমরা যাওয়া আসা করি। তো এই যে এগুলো হলো জাঙ্গিয়া কাটছে, ঠিক আছে, ওই ছেলেদের ওই জাঙ্গিয়া কাটছে, জাঙ্গিয়াই বলে, আমিও বলছি। তো অনেক প্রসেস পেরিয়ে পেরিয়ে তারপরে একটা জিনিস তৈরি হয়, ঠিক আছে। তো সেটাই এখানে করছে। আর এই সামনেই কারখানা যেহেতু আছে, ওখান থেকে এনে কাটে। দেখো বেকার বসে থাকার থেকে একটা কিছু কাজ করাটাই বেটার, তাই না? হ্যাঁ, যে মাসে ওই 200-500 টাকা আসে এই। আর এই যে আমরা ননদ আর আমার যা, আর এইখানে যে ভাগনা মশাই, ও মাথায় যে কি পেয়েছে ওই জাঙ্গিয়া কাটছিল না, ওইটারই ওই দড়ি, ওটাতে করে এই যে মাথাটা ও আজকে বাঁধবে। সারাদিনই বেঁধে আছে, যখন থেকে এসেছে তখন থেকে দেখছি। আর আমরা এসেছি এই যে আমার জায়ের হাতে তোমরা দেখলে ওই কচুর লতি।
আজকে মানে কচুরলতি খেতে খুব মন করলো, কিনে খায় সেখানে, আর তার জন্য। আর ননদ বলছে তাহলে চলো বৌদি দেখে আসি ওখানে যদি থাকে আর তুলে আনি। তো এই বাড়িটাতে অনেক কচু গাছ ছিল, বন হয়েছিল, এসে দেখি পুরো ফাঁকা আর পুরো মানে সাইজ করছে কেটে কেটে। আর এখানে কয়েকটা গুঁড়িয়েছিলাম এই যে মোটা মোটা দেখে, আসলে এখানে লোকেদের বাড়ি তো, এরা গাছ লাগাবে বলে পরিষ্কার করছে। তো গাছ লাগাক কিংবা বাড়ি করুক সেটা তাদের ব্যাপার। আর এই যে এইখানে সত্যি অনেক বন ছিল, কচু বন, মোটা মোটা কচু লতি ছিল। তো কয়েকটা পেয়েছি, কয়েকটা মানে বেশ কয়েকটাই পেয়েছি। তো আমাদের সকলেরই ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আর এরা নাকি কোনোদিনও খায়নি, মানে আমার যা বলে। তো আমার ননদ খেয়েছে, ওরা রান্না করে, আর আমিও রান্না করি, আমি কিনে রান্না করি, এত ভালো লাগে না। এতে আবার গ্যাস মানে ওই শামুক কিংবা ওই চিংড়ি মাছ এসব থাকলে আরও ভালো লাগবে। এখন তো আমাদের হাতের কাছে কিছুই নেই, ওই এমনি দিয়েই চালিয়ে নেব। আর এটা নেমে তো গেছি, মানে কোনটা দিয়ে উঠে যাব আর খুঁজে পাচ্ছি না। এটাতেও অনেকটা উঁচু করে দিয়েছে, তো তার জন্য আমরা একটু ঘুরে ঘুরে।
Cakoi jongkok anak aku রে।
তো বাড়িতে তো জিনিসপত্রে ভর্তি হয়ে গেছে। আর আমার টেবিল যেটা ছিল, তারপরে আমি যেটাতে শুতাম, মানে আমরা যেটাতে শুতাম ওই খাট ছিল না, ওটা তক্তপোষ বলে। তো আমি নিশ্চয়ই তোমাদেরকে মানে দেখাবো, তো আজকে হয়তো হবে না, তো কালকের ভিডিওতে দেখাবো। আর সেগুলো সব বাইরে আছে, তো দেখা যাক কি মানে কি হয়, তো কোথায় তুলে ওরা। আর এটা হলো ওই কচুরলতি যেটা আনলাম না, সেটা ওই এখন ছাড়িয়ে নিচ্ছি। এটা ছাড়াতেও তো বেশ খানিকটা সময় লাগে। আর যদি কাঁচা হতো, মানে সরি যেটা টাটকা হতো, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। যেহেতু ওই বাড়ি থেকেও কিছুটা গুঁড়িয়ে এনেছি, সেগুলো একটু ছাড়াতে কষ্ট হবে। আর যেগুলো পুকুর থেকে যেগুলো তুলে এনেছি সেগুলো না তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাচ্ছে, সেগুলো দেখছে পরিষ্কার হয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এটাকে ছাড়িয়ে আবার রান্না করব। তো আমার এখন থেকে খেতে ইচ্ছে করছে, ভাবছি এটা থাকলে ভালো হতো, ওটা থাকলে ভালো হতো, মনে মনে ভাবছিলাম। তো যাই হোক, এই যে ছাড়িয়ে নিচ্ছি। আর মানে এত পরিমাণে গরম, মানে ঘরটা গিজগিজ করছে, কারণ ওইরকম গিজগিজ থাকা তো অভ্যাস নেই। তো আসলে ঘরগুলো ভেঙেছে, জিনিসপত্র অনেক মানে রেখেছে আমার শাশুড়ি মায়ের জিনিসপত্রগুলো সব আমাদের ওই রুমটাতেই রেখেছে। তো আর ওই চিকটার মধ্যে ওই সবুজ সবুজ রঙের চিক যে দেখা যাচ্ছে ওটার মধ্যে আমার টেবিলটাকে ওই চাপা দিয়েছে। তো জানি না বৃষ্টি টিষ্টি হলে জিনিসটা ভালো থাকবে কি খারাপ, তো কিছু করার নেই। তো চলো, আর এখানে ওই কাটাকুটি কমপ্লিট আর ইয়ে করেছি, মানে এখন সন্ধে হয়ে গেছে, আমি কি মানে কোন দিকে যাব আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না। আর বাইরে রান্না হচ্ছে, কারণ ভেতরে উনুন তো নেই আর গ্যাসও নেই, তার জন্য যে কাঠের উনুনেই আমাদের রান্না হয়। তো ওই বাইরে তো আমার বরমশাই ওখানে বসে আছে আর আমি এখানে রান্না করছি। তো আমি রান্না করি এলে জোগাড় যন্ত্র মানে সবাই মিলে করি, তো যাই হোক সবাই মিলে করি। আর মশলা টশলা বাটি, কখনো আনাজ কাটি, কখনো কেউ কেটে দেয় এরকম। আর আমি যে শাশুড়ি মা আর আমাদের ওই ভাগনা মশাই, ওরা সন্ধ্যা দিচ্ছে, দেখছো কেমন ঝাঁঝ বাজাচ্ছে। আর আমার মেয়ের সঙ্গে কিছু একটা হয়েছে, তার জন্য আমার মেয়ে বেরোচ্ছে না, ঠিক আছে। আর এদিকে যে ও মেয়ে, আমার মেয়ে হলো ওর কাকুর কাছে আছে, তো তার জন্য বেরাচ্ছে না। আর এগুলো না এই যে সপেতা, এই যে তো আমার যা এক্ষুনি দিল, খাবে নাকি, খাওয়ার জন্য দিল। দেখলাম দুটো তিনটে পেকেছে আর ওগুলো কাঁচা আছে, তো একটা ফাটিয়ে দেখি কতটা কি মিষ্টি হয়ে গেলো। গাছে মানে পাশেই ওই মামা বাড়ি আছে, তো তাদের বাড়ির মানে সপেতা তো পেড়ে এনেছে, তো খেয়ে দেখলাম খুব মিষ্টি আর মানে ভালো। আর সেবারে যে কিনে এনেছিল না, এত খেতে বাজে কি আর বলবো। তো আজকে এই যে মাছের ঝোল হবে আর হবে ওই কচুরলতির তরকারি। আর এই যে এখানে না ওই একটু নাচটা তোমাদেরকে দেখালাম, ওই ঠাকুর নিয়ে যাচ্ছে, যেহেতু আজকে পূর্ণিমা, দোল পূর্ণিমা, তো মানে জানি না বলছে আজকে পুজো করবে, তো দোল পূর্ণিমার জন্য রাধাকৃষ্ণ ঠাকুর নিয়ে যাচ্ছে। তো এখানে এরকমই ঠাকুর যখন আনতে যায় সবাই সেজে গুজে যায়, মেয়েরাও যায়, আর নেচে নেচে আবার ঠাকুরকে নিয়ে আসে। আর এখানে যে ভাত হয়ে গেছে আর কচুরলতিটা বসিয়েছি, আর কচুরলতিটা বসাতেই দেখতেই পাচ্ছ ঠাকুর এসছে, মানে ঠাকুর এখানে আমাদের পাশেই। আর ওই যে হাত তুলে তুলে নাচছে ওটা হলো আমার দেওর, তো এত নাচছিল। তো আর দেখতেই পাচ্ছ সবাই আবির মেখে ভূত হয়েছে, আর সবাই খুব নাচানাচি করছিলো। আর এবারে দেখছি অনেকটাই কম মেয়েরা গেছে, কারণ অনেকটাই সন্ধ্যেতে ওরা যাচ্ছিল, তাই এখন ওরা যাচ্ছে, ঠিক আছে, আবার ঘুরে আসবে। আর মানে আজকে মানে ওরা যাচ্ছে কমসে কম 6:30টার মতন বেজে গেছে, তারও বেশি। আর একটু <laughs> তাড়াতাড়ি গেলে আর সবাই যেত। আর এটাও আমার একটা দেওর, এরকম <laughs> মানে সেজেছে মেয়েদের মতন, তাকেও একটু তোমাদেরকে দেখালাম। তো যাই হোক ওরা গেল ঠাকুর আনতে, আর চটপট করে আমরা এখানে রান্না করে নিই। ওরা ঠাকুর নিয়ে যখন আসবে না তখন আরও দেখতে যাব।
আর এখানে কচুর লতিটা রান্না করার জন্য তেলের মধ্যে ওই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, আর তেজপাতা ছিল মানে বাড়িতে ছিল, আর বাইরে নিয়ে আসেনি বলে আর দেইনি, তো এটাকে দিয়েছি। আর সেদ্ধ করেছি নুন, সামান্য নুন দিয়ে একটু অল্প জল দিয়ে সেদ্ধ করেছি। যেহেতু এটা কচু মানে কচু, তার জন্য ওকে একটু ওই সেদ্ধ করে জলটা ফেলিয়ে দিতে হয়, নয়তো আরও গলা চুলকোবে। তো তারও একটা ব্যবস্থা করেছি, একটু লেবুর রস দিয়ে দেবো, আর <laughs> যাতে না গলাটা চুলকোয়। আর আমি রান্না করলে হয় কাঁচা তেঁতুল থাকলে কাঁচা তেঁতুল দিই, নয়তো লেবু দিই। ওই দুটোর মধ্যে কোনোটাও যদি না থাকে তাহলে আম যে শুকনো করে রাখা হয় আমশোটা, তো সেগুলো দিয়ে দিই। আর এই যে আমি রান্না করছিলাম, আর ননদকে বলছি তুমি রান্না করো আর আমি একটু ভিডিওটা করে নিই। আর ওই রান্না করছি, রান্না ভালোই করে, কিন্তু দেখো ছোটো বাচ্চা না, আর বাচ্চাটা যখন তখন আসছে, ওর মায়ের মানে কোলে উঠে যাচ্ছে, তো এখনও খেলা করছে বলে বলছি তুমি একটু রান্না করো তাহলে। আর এই যে ওই লতির মধ্যে একটু হলুদ গুঁড়িটা দিতে বললাম, তো আমি বলে দিচ্ছি আর ও রান্না করছে। আর মশলা রেডি হয়েছে, সর্ষে বাটা দিয়েই রান্না করব, আর কিচ্ছু দেবো না, তো ওটা দিয়েই খাবো আজকে। এই যে আমার মেয়ে নাচছিল, আমার ননদ বসে আছে, আর ওটা আমার মেয়ে সম্পর্কই হবে, তো আমার জায়ের মেয়ে আর আমার ওই ননদের ছেলে, সবাই বসে আছে। আসলে ওই মাইক চারিদিকে বাজছে না, তার জন্য নাচাগানা করছে আর কি। তো আমি বলছি টমেটো আছে, তো হ্যাঁ বললো, তার জন্য ওই দুটো তিনটে টমেটো এখানে দিয়ে দিচ্ছি। আর আমি প্রথম ফার্স্ট টমেটো দিচ্ছি, আর আমার ননদ বললো না আমিও যখন রান্না করি না দিই টমেটো, তো কিছু হবে না। তখন বললাম না তাহলে দিয়ে দাও। আর এগুলো না বাড়িরই টমেটো আমাদের, তো টমেটো লাগিয়েছিল। তো এগুলো ভালোভাবে কষে টষে তারপরে যা গুঁড়ো মশলা লাগে সেগুলো সমস্ত কিছু দিয়েছি। তারপরে একটু সর্ষে বাটা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরো মানে জল জল করবো না, তো মোটা মোটা করে রান্না করে এটাকে ওই নামিয়ে নিলেই হবে। আর এগুলো একটু গোটা গোটা আছে, সেগুলোকে একটু ওই খুন্তি দিয়ে <laughs> ভালো করে থেতো করে নিতে হবে, তাহলে লেবুর রসটা একটু ভেতরে ঢুকবে আর মশলা নুন মশলাগুলো ঢুকে যাবে তার জন্য। আর এখানে আমার পুরো লেবুটা দেয়নি, ওই আধখানা লেবুটা দিয়েছি, তাতেই খুব টক হয়েছিল যখন খাই। আর হ্যাঁ, কিছু মনে করো না তোমরা প্লিজ, কারণ আমি কদিন ভিডিওটাই দিতে পারিনি। আর এই ভিডিওগুলো কিন্তু আমার তোলা হয়েছিল আর এডিট করেছিলাম, তাও আমি ভিডিওটা কিন্তু পাবলিক করতে পারিনি, কারণ ওখানে নেটওয়ার্কের এত পরিমাণে প্রবলেম থাকে। একটা video আপলোড করতে গেলে মানে পাবলিক করতে গেলে মনে হয় ওই সে 4 থেকে 5 ঘন্টা সময় লেগে যায়। তো যাই হোক, সেই সময়টা আমি পাইনি, কারণ ওখানে গেলে আমার সেটা ওটা করতে করতেই <laughs> মানে সময় চলে যায়। তো video আমি অনেকই করে রেখেছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে মানে পরে আপলোড করছি। প্লিজ তোমরা কিছু মনে করো না, ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমি একটা আমসোটা দিয়ে দিলাম। আমার ননদ বললো তুমি একটা বৌদি আমসোটা দিয়ে দাও, কারণ আধখানা যেহেতু লেবু দিয়েছি তার জন্য আর কি আমসোটাটা দিলাম। আর যেহেতু ওই বাড়ি ঘর দর সব ভেঙে দিয়েছে, তারপরে একটা রুমের মধ্যে আমার ননদ মানে আমরা তিনজন আমার থাকি, আর আমার শাশুড়ি মা হলো ওই দরে ছোট্ট রকমের জায়গা আছে সেটাতে থাকে। আর মানে আমি যে ভয়েস দেবো সেইটারও আমি মানে সুযোগ পাইনি, কারণ ঘরে সারাদিন চেঁচামেচি করছে বাচ্চা দুটো, সবাই বড়রাও, আর এদিকে চারিদিকে মাইক বাজছে। তো সামনেও দোল মেলা হচ্ছে, তার মাইক বাজছে, তারপর কাছেও আবার দোল মানে পুজো হচ্ছে শুধু, সেখানেও মাইক বাজছে। তো মানে গ্যাঞ্জাম সারাদিন এরকম। তো তার জন্য আবার বেশি প্রবলেম হয়েছে। আর এখানে তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে এর কড়াটাকে দিয়ে ওই মাছের ঝোল ভাত করব। আলু আর টমেটো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এখানে মাছের ঝোল সরষে বাটা দিয়েই মাছের ঝোল হবে, কারণ সকালে মাছ নিয়েছিল সেইগুলোই এখন ঝোল হবে। আর এখানে আমার ওই ননদ হয়, সে হলো মুড়ি মাখাচ্ছে, ঠিক আছে। আর সে খুব সুন্দর রান্না করে, মুড়ি মাখায়, তো <laughs> সেই মাখাচ্ছিল, অনেকগুলো মুড়ি এনেছে এক গামলা, তো সকলের জন্যই মাখাচ্ছে। আসলে ওদের ভুসিমালের দোকান আছে, দোকানের মুড়ি কোনো চিন্তা নেই। তো আমাদের এখানে টমেটো আর ও পেঁয়াজ এনেছে, চপ এনেছে 3টে, তো সেগুলোই মাখাচ্ছে আর কি, সকলকে খাওয়াবে বলে। আর এ দেখো, এ হচ্ছে মুড়ি খাচ্ছে, এই যে একে দেখাচ্ছে এরকম, প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড দুষ্টু। সে আমার মেয়েকে তো মেরে শেষ করে দিচ্ছে এরকম। আর দুজনে এক্ষুনি কান্নাকাটি করবে, আবার এক্ষুনি মিল হবে এরকম। তো আর এই যে মুড়ি মাখানো আমাদের রেডি। তো চলো টুকটুক করে সবাই খেয়ে নিই।
কাকু বলছে অঙ্কন অঙ্কন
ᱪᱤᱠ ᱦᱟᱛᱟᱣ ᱡᱚᱝᱟᱜ ᱢᱮ᱾ ᱮᱭ, ᱚᱱᱟ ᱪᱤᱠ ᱦᱟᱛᱟᱣ ᱡᱚᱝᱟᱜ ᱢᱮ᱾
2, 4, 6, 8, 9 ᱡᱚᱱ ᱟᱵᱚᱱ, ᱦᱮᱸ?
এই চল, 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 গাড়ি আছে।
সরে যা।
তো আমরা খাওয়া দাওয়া করার পর আর তারপরে এখানে ওই ন্যাড়া পোড়াতে এলাম। ন্যাড়া পোড়াতেই বলে তো, চাঁচড়ি যাকে বলে, তো আমাদের এদিকে তো চাঁচড়িই বলে। তো সেটা ওই যে ওই বাড়িতে করেছিল, ওটাতে ওই পুজো টুজো করে যা সমস্ত করা সেগুলো করিয়ে এই যে আগুনটা জ্বালিয়ে দেওয়া হলো। আর কাছে কেউ যায়নি, তো দূর থেকেই video বানাচ্ছিলাম। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও প্লিজ, আমার তাহলে ভালো লাগবে। আর তো আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর এবার ওই যা পুজো করেছিল প্রসাদ বিতরণ হলো, তো দুটো করে বাতাসা সবাইকে দিল। তো চলো আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।